আজ আমি শেখাবো শাক ভাজি। এখন জানি অনেকে কপাল কুঁচকে বলবেন, শাক ভাজি শেখানোর কি আছে? আরে ভাই, এগুলো কোনো প্রো মানুষের জন্য না, এটা হচ্ছে কিছু পাপ্পাস পারি আছে তাদের জন্য। তো প্রথমে শাক আমি সুন্দর করে বেছে নিলাম। শাক বাছার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধুমাত্র আগার অংশটাই নিতে হবে, ডগার কোনো কিছু নেওয়া যাবে না, কারণ ওগুলো সেদ্ধ হয় না। আর পাট শাক হচ্ছে খুব, পাট শাক না, যে কোনো শাকই খুব ভালোভাবে ধুতে হয়। এই যে দেখেন, আমি অনেকগুলো পানির মধ্যে শাক ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে ধুচ্ছি, কারণ শাকের মধ্যে বালি থাকে। এই বালি যদি শাকে কোনো রকমভাবে থেকে যায় তাহলে আপনি যতই মজা করে রান্না করেন কোনোভাবেই সেই শাক আপনি খেতে পারবেন না। মনে হবে ভাত দিয়ে মেখে বালি কচকচ করে চাবিয়ে খাচ্ছেন, ইয়াক। ওকে ফাইন, আমি শাক ধুয়ে নিচ্ছি। শাক ধোয়া শেষ। এখন হচ্ছে কি বাকি যা যা লাগবে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এগুলোকেও একটু সুন্দর করে ধুয়ে নিলাম। আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে শাকগুলোকে আমি শুধু ডগার অংশ ছিঁড়ে নিয়েছিলাম, সেগুলোকে আরও কুচি কুচি করে হাত দিয়ে করছি, মানে ছিঁড়ে নিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে ছিঁড়তে না পারেন, চপিং বোর্ডে নিয়ে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নেবেন, তাহলেও হবে। এখন কাঁচামরিচ কেটে নিতে হবে, সরি পেঁয়াজ কেটে নিতে হবে, রসুন কেটে নিতে হবে, সাথে কাঁচামরিচ ফালি ফালি করে নিতে হবে। আপনি যদি কম ঝাল খেতে চান তাহলে পুরোপুরি কাটার দরকার নেই। আমি যেরকম না ইয়ে দিয়ে, কি যেন বলে এটাকে, কিচেন সিজার দিয়ে মরিচটাকে দুভাগ করে নিয়েছি অল্প করে, এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ, কাটাকাটি মোটামুটি শেষ। এবার আসেন চুলায় চলে যাই, ঠিক আছে। এই যে, আহা, সরি সরি সরি, আমি আসলে শর্ট নিতে ভুলে গিয়েছিলাম, ওইটা ক্লিপটা কোনোভাবে মিস হয়ে গিয়েছে। ফ্রাই প্যানের মধ্যে আমি শাক দিয়েছিলাম, একটু লবণ দিয়েছিলাম, লবণ বুঝে শুনে, তারপরে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে জাস্ট ভাপিয়ে নিয়েছি। এতটুকু তো নিজে নিজেই পারবেন, তাই না? এখানে দেখার কিছু নেই, এক্সট্রা পানি টানি কিছু অ্যাড করতে হবে না, জাস্ট 5 মিনিটের মতো রাখবেন, শাক এমনিই সেদ্ধ হয়ে যাবে, কারণ আমরা তো শুধু কচি অংশটাই নিয়েছি। এবার শাক দিতে হবে বাগার। বাগার দেওয়ার জন্য আমরা ইউজ করব ঘি। ইয়েস, ঘি দিয়ে শাক ভাজলে, মানে পাট শাক ভাজলে খেতে অমৃতের মতো লাগে। এই যে একটা ফ্রাই প্যানের মধ্যে ঘি দিয়ে নেবেন, তারপরে দেবেন পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ নেড়ে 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 রঙটা একটু বাদামি বাদামি করে নেবেন। এই তো পেঁয়াজ মোটামুটি বাদামি হয়ে এসছে। এখন এটাতে ফ্লেভারের জন্য আপনারা শুকনো মরিচ অ্যাড করতে পারেন। শুকনো মরিচ এবং রসুন এই দুইটা দিলেই শাকের ফ্লেভার খুব ভালো হয়। আমি একটা শুকনো মরিচ দিলাম, রসুন কুচিগুলো দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, নাড়ছি নাড়ছি নাড়ছি। এই যে দেখেন কি সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। ভিডিওটা একটু ফাস্ট করে দেওয়া, এর জন্য কালার তাড়াতাড়ি চেঞ্জ হয়েছে, আসলে একটু সময় লাগবে। হ্যাঁ, আবার নাড়াচাড়া করতে হবে।
হয়ে গেছে মোটামুটি। এখন আমি শাকটা ঢেলে দেব। শাক ঢেলে দেওয়ার পরে মাত্র 2 মিনিট একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 1 মিনিট সুন্দর করে নাড়াচাড়া করবেন, মেশাবেন মেশাবেন। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে হবে কি, এই যে পেঁয়াজ রসুন আর ঘিয়ের যে সুন্দর গন্ধ শাকের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এই তো আমার রান্না মোটামুটি শেষ। দেখেন দেখতে অনেক সুন্দর লাগছে না? এইবার গরম গরম এক প্লেট ভাতের সাথে এই পাট শাক ভাজি নিয়ে খেতে বসে পড়ুন, দেখবেন কি পরিমাণ টেস্টি। আচ্ছা যাই হোক, একটা কথা বলতে ভুলে গেছি, নিজ দায়িত্বে লবণটা চেক করে নেবেন। আজকের মতো রেসিপি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, টাটা।